IPL mini অকশনে Cameron Green, Josh Inglis, Jacob Duffy, Jamie Smith, Matt Henry এরা কিন্তু নিজেদের নাম নথিভুক্ত করে দিয়েছে। এখানে দুটো বড় প্লেয়ারদের নাম মিসিং রয়েছে। এক নম্বরে জনি বেয়ারস্টো এবং দুই নম্বরে গ্লেন ম্যাক্সওয়েল। হ্যাঁ, গ্লেন ম্যাক্সওয়েল অনিশ্চয়তা রয়েছে তার আইপিএল, মানে তিনি আইপিএল না খেলতেও পারে, যার জন্য কিন্তু তিনি অকশনে তার নামটা নথিভুক্ত করেননি। আর এটা কিন্তু একটা খারাপ খবর সিএসকে ফ্যান্সদের জন্য। তার কারণ প্রথমত রাসেল রিটায়ারমেন্ট নিল এবং এখন তিনি কলকাতার পাওয়ার কোচ হিসেবে থাকছেন, এবং দ্বিতীয়ত সেকেন্ড চয়েস যে অলরাউন্ডার ছিল গ্লেন ম্যাক্সওয়েল, তিনিও কিন্তু অনিশ্চয়তার সাথে রয়েছে যে তিনি আইপিএল খেলবেন কিনা। টোটাল 1355টি প্লেয়ারের নামের লিস্ট কিন্তু এই মিনি অকশানে লেখা হয়ে গেছে, মানে নাম উঠে গেছে, এবং তার মধ্যে 61টা বড় বড় প্লেয়ার যাদের নামের লিস্ট কিন্তু আমার কাছে চলে এসছে এবং আমি আজকে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। প্রত্যেকটি প্লেয়ারদের নাম ধাপে ধাপে আপনাদেরকে বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকেন। নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। 1355টি প্লেয়ারের লিস্ট কিন্তু বিসিসিআইয়ের কাছে চলে গেছে। তার মধ্যে 61টা বড় প্লেয়ারদের লিস্ট কিন্তু বিসিসিআই বলে দিয়েছে, যার মধ্যে থেকে 43টি বিদেশি প্লেয়ারের লিস্ট রয়েছে 2 কোটি বেস প্রাইজের মধ্যে, এবং 18টা ইন্ডিয়ান প্লেয়ারদের লিস্ট কিন্তু এই মিনি অকশানে রয়েছে। 14টি দেশ, ভারত ছাড়া 14টি দেশ কিন্তু তাদের প্লেয়ারদের ছাড়ছে। Afghanistan, Australia, England, Bangladesh, Ireland, South Africa, Netherland, New Zealand, Sri Lanka, West Indies, Zimbabwe, Scotland, USA এবং মালয়েশিয়ার থেকে একটি প্লেয়ার যার নাম হচ্ছে বীরেনদীপ সিং, যিনি ইন্ডিয়ান কিন্তু মালয়েশিয়াকে রিপ্রেজেন্ট করেন, তাই সেখান থেকে একটিমাত্র প্লেয়ারকেও কিন্তু এই আইপিএল মিনি অকশানে যেতে দেওয়া হচ্ছে। এইবারে টোটাল রয়েছে 61টা প্লেয়ার এবং কারা কারা তাদের নাম এই মিনি অকশানে দিয়েছে একটু বলবো। সবার প্রথমে আসবো ইন্ডিয়ানদের নিয়ে। ইন্ডিয়ান মানে মিনি অকশানে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে মাত্র দুজন রয়েছে যিনি 2 কোটি বেস প্রাইজের মধ্যে নিজেদের নাম রেখেছে। এক নম্বরে রবি বিষ্ণু এবং দুই নম্বরে ভেঙ্কটেশ আইয়ার। বাকি 16টা প্লেয়ারের লিস্ট কিন্তু আইপিএল মিনি অকশানে দেওয়া হয়ে গিয়েছে, তবে তাদের বেস প্রাইস কিন্তু 2 কোটি থেকে কম থাকবে। এক নম্বরে মায়াঙ্ক আগরওয়াল, দুই নম্বরে কে এস ভারত, তিন নম্বরে রাহুল চাহার, চার নম্বরে দীপক হুডা, পাঁচ নম্বরে আকাশদীপ, ছয় নম্বরে আকাশ মাধওয়াল, সাত নম্বরে রাহুল ত্রিপাঠী, আট নম্বরে পৃথ্বী শ, নয় নম্বরে সারফরাজ খান, 10 নম্বরে শিবম মাভি, 11 নম্বরে সন্দীপ ওয়ারিয়ার, 12 নম্বরে নবদীপ সাইনি, 13 নম্বরে চেতন সাকারিয়া, 14 নম্বরে কুলদীপ সেন, 15 নম্বরে উমেশ যাদব এবং 16 নম্বরে কমলেশ নাগারকোটি। তো টোটালি 18টা ইন্ডিয়ান প্লেয়ারদের নামের লিস্ট কিন্তু মিনি অকশনে চলে এসছে। এইবারে বাকি 43টা বিদেশি প্লেয়ারের লিস্টও রয়েছে। এইবারে 43টা বিদেশি প্লেয়ারের মধ্যে থেকে অস্ট্রেলিয়া ছেড়েছে 6টি প্লেয়ার, যেখানে গ্লেন ম্যাক্সওয়েলের নাম কিন্তু মিসিং রয়েছে। 1 নম্বরে Cameron Green, of course high demanding player, 2 নম্বরে স্টিভেন স্মিথ, 3 নম্বরে শেন অ্যাবট, 4 নম্বরে অ্যাস্টন আগার, 5 নম্বরে কোপার কননালি আর 6 নম্বরে জশ ইংলিশ। আর নিউজিল্যান্ড টিম থেকে ছেড়েছে 10টি প্লেয়ার। নিউজিল্যান্ড টিম থেকে এবারে সব থেকে বেশি প্লেয়ার যাচ্ছে IPL mini অকশানে, যার মধ্যে 1 নম্বরে রয়েছে ডেভন কনওয়ে, 2 নম্বরে রয়েছে ফিন অ্যালেন, 3 নম্বরে রয়েছে জ্যাকব ডাফি, 4 নম্বরে ম্যাট হেনরি, 5 নম্বরে কাইল জেমিসন, 6 নম্বরে অ্যাডাম মিলনে, 7 নম্বরে উইলিয়াম ওরোরকে, 8 নম্বরে ড্যারিয়েল মিচেল, 9 নম্বরে মাইকেল ব্রেসওয়েল আর 10 নম্বরে রচিন রবীন্দ্রা। তারপরে ইংল্যান্ড টিম তাদের ইংল্যান্ড থেকে 9টি প্লেয়ারকে ছেড়েছে। 1 নম্বরে of course wicket keeping choice Jamie Smith, 2 নম্বরে গাস আটকিনসন, 3 নম্বরে টম ব্যান্টন, 4 নম্বরে টম কারান, 5 নম্বরে লিয়াম ডসন, 6 নম্বরে ড্যান লরেন্স, সরি 7 নম্বরে ড্যান লরেন্স, 8 নম্বরে লিয়াম লিভিংস্টন এবং 9 নম্বরে টাইমন মিলস। তো টোটাল অস্ট্রেলিয়া থেকে ছেড়েছে 6টা প্লেয়ার, নিউজিল্যান্ড থেকে ছেড়েছে 10টা প্লেয়ার এবং ইংল্যান্ড থেকে ছেড়েছে 9টা প্লেয়ার। তারপরে সাউথ আফ্রিকা থেকে ছাড়া হয়েছে 6টি প্লেয়ার, যার মধ্যে তাবরেজ শামসি, 2 নম্বরে লুঙ্গি ইনগিডি, 3 নম্বরে জেরাল্ড কয়েটজিয়া, 4 নম্বরে আনরিক নকিয়া, 5 নম্বরে ডেভিড মিলার এবং 6 নম্বরে Rilee Rossouw. West Indies Caribbean প্লেয়ারদের থেকে 4টি প্লেয়ারকে ছাড়া হয়েছে, আকেইল হোসেন, শাই হোপ, 3 নম্বরে আলজারি জোসেফ এবং 4 নম্বরে জেসন হোল্ডার। স্কটল্যান্ড থেকে মাত্র একটি প্লেয়ারকে ছাড়া হয়েছে, সেটা হচ্ছে ডেভিড ভিজে। অফকোর্স তার অনেক IPL memories আছে আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে নিয়ে। আফগানিস্তান থেকে দুটো প্লেয়ারকে ছাড়া হয়েছে, 1 নম্বরে মুজিবুর রহমান, 2 নম্বরে নাবিন উল হক। এবং শ্রীলঙ্কা থেকে 3টি প্লেয়ার, অফকোর্স মাথিশা পাথিরানা সেখানে হাই ডিম্যান্ডিং প্লেয়ার থাকছে, ওয়ানিন্দু হাসারাঙ্গা 2 নম্বরে থাকছেন এবং মাহিশ তিকসানা থাকছে 3 নম্বরের প্লেয়ার। মানে টোটাল 43টি বিদেশি প্লেয়ার রয়েছে এই মিনি অকশানে 2 কোটির লিস্টে এবং ইন্ডিয়ানদের মধ্যে দুজন 2 কোটির লিস্টে রয়েছে, বাকি 16টি প্লেয়ার কিন্তু নাম নথিভুক্ত এই মিনি অকশানে করে দিয়েছে। তো টোটাল 61টা প্লেয়ারের নাম আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাজে লেগেছে এবং ভালো লেগেছে ভিডিওটি। এবং আপনাদের কি মনে হয় কলকাতা নাইট রাইডার্স এই 61টা প্লেয়ারের মধ্যে কাকে কাকে টার্গেট করতে পারে? আমার যেটা মতামত, সেখানে ক্যামেরন গ্রিন অবশ্যই তাকে টার্গেট করবে। 2 নম্বরে হচ্ছে অ্যাডাম মিলনেকে ট্রাই করতে পারে, 3 নম্বরে জ্যাকব ডাফিকে ট্রাই করতে পারে তারা, 4 নম্বরে শেন অ্যাবাটকে ট্রাই করতে পারে তারা, 5 নম্বরে হচ্ছে জেমি স্মিথ উইকেট কিপারকে ট্রাই করতে পারে তারা, এবং মাহিশ তীক্ষণা না, মাথিসা পাথিরানাকে কিন্তু ট্রাই করতে পারে, যেটা ডোয়েন ব্রাভো বলছিল আমরা মাথিসা পাথিরানাকে নেওয়ার চেষ্টায় থাকবো। তো এই কটা প্লেয়ার আমার মনে হচ্ছে কলকাতা টিম টার্গেট করবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে এরকম আরও অনেক তথ্য আপনাদের কাছে চলে আসতে পারে। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।